সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম ihp তে। আমার সাথে আছে ফিরোজ ভাই। ভাইয়া, তো আজকে কি নিয়ে আসছেন?
ভাইয়া আজকে নিয়ে আসলাম ডিজনি কোম্পানির আপনার স্টেনলেস স্টিলের একটা এসএস চুলা, যেটা আপনার থ্রি জিরো ফোর গ্রেড একটা এসএস। অনেকে আপনার হয় কি ভাইয়া আপনার গ্রানাইট পছন্দ করে না, সেক্ষেত্রে আমরা আপনার লংজিভিটির জন্য স্টেনলেস স্টিল সাজেস্ট করি। যেমন স্টেনলেস আপনার সমস্যা কোনো সমস্যা নেই, লাইফ টাইম ইউজ করতে পারবেন, কোনো জম আসবে না, মরিচ আসবে না, কিছুই আসবে না। এটা আপনার রান্না করবেন একবার ছান শুনতে আপনার একবার ফ্রিলি ভাবে রান্না করবেন। আপনার হচ্ছে এটার ভিতরে যে সুবিধাগুলো পাচ্ছেন ভাইয়া, আপনার কপার বার্নারগুলো পাচ্ছেন হচ্ছে সম্পূর্ণ আপনার পিতলের, ঠিক আছে। জিগগুলো পাচ্ছেন হচ্ছে ওয়েটফুল। আপনি যদি ওয়েটফুল রান্না বান্না করতে গিয়ে যান সেক্ষেত্রে আপনার ওয়েটফুল জিগ পাচ্ছেন। আপনি এখানে আপনার এক দশ কেজি হচ্ছে থেকে পনেরো কেজি পর্যন্ত রান্না বান্না করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনি তো বাসা বাড়িতে দুইশো কেজি রান্না করবেন না, আপনি দশ কেজি এনাফ, ঠিক আছে। আর এটার ফ্যাসিলিটি হচ্ছে ভাইয়া সম্পূর্ণ নবগুলো পাচ্ছেন সম্পূর্ণ মেটালের। আপনার থ্রি জিরো, এটা যে থ্রি জিরো ফোর গেটের একটা এস এস স্টেনলেস স্টিল চুলা আপনি কিভাবে খুঁজবেন ভাইয়া? আমার কাছে ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে আমি আপনাকে দেখাই দিচ্ছি। অনেকে বলে যে এটা না হবে না, ঠিক আছে, এই হ্যাং ত্যাং ওগুলো অনেক কিছু বলে ভাইয়া।
ওকে, চমৎকার।
আসলে কাস্টমারের চাহিদার শেষ নেই। আর আমাদের হচ্ছে আমরা হচ্ছে আপনাদের জন্য কাস্টমার কিভাবে সার্ভিসটা দিব, কিভাবে ভালো সাজেশনটা দিব, ওই জিনিসটা নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা,
আসলে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল একটা three zero four grade S S এর একটা চুলা, যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আপনার আগুনটা পাবেন সম্পূর্ণ নীল আগুন, একবার ব্লু ফ্লেমের আগুন, স্ট্রেট ভাবে আগুনটা উঠে, এই জন্য আপনার রান্নাটা তাড়াতাড়ি হয়, আপনার গ্যাসটা সেভ হয়। নর্মালি আপনার যে সিলিন্ডার ইউজ করেন, নর্মালি যে সিলিন্ডারটা আপনার ধরেন এক মাস যে যাইতো, ওইটা এক মাস পনেরো দিন আপনাকে টাইম দিবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার লাইনের ক্ষেত্রে যদি লাইনে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এটাতে একটা অটো সার্কিট ব্যবহার করা আছে, যেটা নাকি আপনার বাসা বাড়িতে যেহেতু নর্মাল যেই চুলাগুলো আছে ওটা টেনে গ্যাসটা নিয়ে আসতে পারে না, কিন্তু এটাতে যে সার্কিটটা ব্যবহার করা আছে ওই সার্কিটের ফলে আপনার নর্মালি আপনার গ্যাসটা সবসময় আপনার এই ছোট আপনার বানাটাতে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফোটাতে আপনার আগুনটা আসবে, এই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়।
ওকে,
আর ভাইয়া এটা প্রাইসটা আজকে একটা ধামাকা প্রাইস দিব, ঠিক আছে। প্রাইসটা এটা রেগুলার প্রাইস থাকে আমাদের আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আজকের জন্য আপনার একটা ধামাকা অফারের জন্য পেয়ে যাবেন হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
হ্যাঁ, আর এটা আট বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, পার্টসের জন্য আট বছর ওয়ারেন্টি পাবেন।
আট বছর ওয়ারেন্টি। আচ্ছা।